সেই যে বের হইল সকালবেলা বাইক নিয়ে, কুয়াশা, কুয়াশার ঘন অন্ধকার, কুয়াশার চাদরে ঢাকা পথঘাট, আর আমার জীবনটা আর ভাল লাগে না, মনে হয় সব ফালাই দিয়া একদিকে চলে যাই। রবীন্দ্রনাথের কবিতার মতো ফেরিওয়ালা হতে ইচ্ছে করে, মনে হয় চুড়ি চাই চুড়ি চাই বলে বলে পাড়ার গলি বেয়ে বেয়ে চুড়ি বিক্রি করি। মাঝে মাঝে বাগানের মালি হতে ইচ্ছে করে, মাঝে মাঝে পাহাড়ওয়ালা হতে ইচ্ছে করে। বাবা বলে আমার মনটা নাকি আকাশের মতো, কখনো মেঘ কখনো নীল। কি চাই কখন কি চাই সেটাই জানি না, হয়তো বা সত্যিই, কিন্তু যাই হোক, হারিয়ে যেতে অনেক ইচ্ছে করে, অনেক বেশি। দূরে কোথাও হারিয়ে যেতে খুব ইচ্ছে করে, পরিচিত সবার থেকে অনেক দূরে, অনেক বাইরে। যখন ইচ্ছে হবে আবার চলে আসব, কিন্তু কোথায় যাব, কোথায় আছি কাউকে জানাবো না। হঠাৎ হারিয়ে গেলে বাকি সবাই কেমন করে সেটাও জানতে অনেক ইচ্ছে হয়। গোধূলি লগনেই চেঁচিয়ে বলতে ইচ্ছে করে, বেলা যে পড়ে এলো, জলকে চল।